Good morning, good evening বন্ধুরা, Probase Amra একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আরও একটা নতুন দিন শুরু হয়ে গেল।
আজ তিতলির স্কুলের মিট the teacher সেই প্রোগ্রামে উপলক্ষে আমরা এসেছি।
গেট নাম্বার 1 দিয়ে ঢুকছি। তিতলি সোনা, মিতা, এই যে চলো তিতলি নতুন স্কুল, পুরো
কত ট্রফি ওদের ভাই, আমি জানি ট্রফিগুলো সবকটা ম্যাচের।
তিতলি নতুন স্কুল, আমরা ঢুকছি। লাইন পড়েছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বলবো ওল্ডার শিখতে কেন দিতে হবে?
এই যে 3 নম্বর কাউন্টার, 1 নম্বর 2 নম্বর কাউন্টারে শেষ হওয়ার পর 3 নম্বর কাউন্টারে এসেছি। এখানে তিতলিদের ছবি তোলা হবে। এই যে তিতলি দাঁড়িয়ে আছে লাইনে। এই যে প্রথম এখন একদম প্রথমে তিতলি লাইনে আছে। ওদের আইডি কার্ডের জন্য ছবি তোলা হবে। এবার তিতলি গেল, তিতলির ছবি তোলা হচ্ছে। এবার তিতলিকে পজিশন করিয়ে দিল, ওই নাম জিজ্ঞাসা করে, তিতলির নাম জিজ্ঞাসা করলো যাতে ঠিক মতো ট্র্যাক করতে পারে। এবার তিতলির ছবি তোলা হবে। তিতলির ছবি তোলা হচ্ছে এবার। এই যে আমরা এখানে ওই গেট দিয়ে ঢুকেছিলাম, মানে প্রচুর ভিড়, এখন লাইন পড়ে গেছে। 1 নম্বর 2 নম্বর কাউন্টার সেরে ছবি কাউন্টার 3 নম্বর। এদিকে দেবস্মিতার ছবি তোলা শেষ, বসে আছে দেবস্মিতা। আইডি কার্ডটাও কালেক্ট করলো, ছবি বেরিয়েছে। আইডি কার্ড কালেক্ট করে দেবস্মিতা বেরিয়ে এলো। ছবি তোলা শেষ করে এবার আমরা উপরে উঠে আসছি। এবার 4 নম্বর কাউন্টার, 4 নম্বর কাউন্টারে, সেকেন্ড ফ্লোরে 4 নম্বর কাউন্টারে স্কেডিউল পিক আপ হবে। স্কেডিউল পিক আপের জন্য এসছি আমরা। ওই যে তিতলির দুদিকে এগুলো সব তিতলির ক্লাসরুম, সব বিভিন্ন ক্লাসরুম, বিভিন্ন ক্লাসরুম। এখানে লকার। আর এই তিতলি মোটামুটি পরিচিত হয়ে গেল কোন কোন রুমে কি ক্লাস।
বেরিয়ে আসার আগে তিতলির জিমটাও এক পাকে ঘুরে নিলাম আমরা।
এক্স্যাক্টলি, আমার জিম মনে রাখবো, ব্লিচার সব আছে।
হ্যাঁ, অনেক বড় তো
পিসি সেটার মতো খেলবে রাহুল আর অঞ্জলি বাস্কেটবল।
রাহুল
পরের দিন সকালবেলা, আজকে প্রচুর অফিসের কাজ চলছে। একটু আগে বেরিয়েছিলাম, তখন দেখছি এখানে একজন মানে আমাদের মানে অ্যাপার্টমেন্টে থাকেন একজন বয়স্ক মহিলা, এখানে এই জায়গাতে, এই সামনে এই জায়গাতে পড়ে গেছেন। যাই হোক, আমি এবং বাইরে ছিলাম আর আরও দু তিনজন সঙ্গে সঙ্গে এসে তাকে ধরাধরি করে মানে তার ঘরে নিয়ে গেলাম। মানে খুব কষ্ট লাগে, এখানে মানুষরা একা থাকে এবং মানে এক একটা সময় খুব মানে অসহায় লাগে আর কি। এই যে তার ঘর, এই ঘরে ঢুকিয়ে দিয়ে এলাম। সবাই ভালো থাকুক, সবাই ভালোভাবে থাকুক, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে এসছে। তাতুন তিতলির কাল থেকে শুরু হবে ওদের ফার্স্ট ডে অফ স্কুল। তাতুনের 12th grade আর তিতলির 5th grade. ওদের সারাদিনে ব্যাগ ট্যাগ গুছিয়ে মানে সব রেডি, ব্যাগ ট্যাগ বের করে যা যা নিতে হবে, ফাইল ফোল্ডার সমস্ত কিছু সব গুছিয়ে সব রেডি। বাইরে আজকে একটু মেঘ মেঘ করে এসছে। যাই হোক, আজকে সব মানে একদম পুরো মানে অল সেট ওদের একটা নতুন ক্লাস, নতুন জার্নি শুরু করার জন্য। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।